ফের একবার ভাইরাল কল রেকর্ড। চাকরি পাওয়ার আশায় দেওয়া টাকা ফেরানোর আবেদনে প্রতারিত, এমনই কল রেকর্ড এবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কল রেকর্ডকে টুইট করে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবকে খোঁচা দিয়েছেন হিরণ। কল রেকর্ডের এক প্রান্তের গলা দেবের বলেও দাবি হিরণের, যদিও ওই অডিওর সত্যতার কথা অস্বীকার করেছেন দেব। কল রেকর্ডকে ঘিরে জোর শোরগোল শুরু হয়েছে ঘাটাল মহকুমা জুড়ে। ঘাটাল লোকসভায় ভোটের লাইনে দাঁড়াতে আর মাত্র হাতে গুনে কয়েকদিন বাকি, তার আগেই এই কল রেকর্ড শাসক শিবিরকে যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে তা বলাই বাহুল্য। ঘাটালের বিজয়ী প্রার্থী হিরণ যে কল রেকর্ড নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন, সেখানেই দেখা যাচ্ছে এক মহিলা এক ব্যক্তিকে ফোন করে অভিযোগ করছেন চাকরির জন্য তার কাছ থেকে নেওয়া হয়েছে নয় লক্ষ টাকা। তবে এখন না হচ্ছে চাকরি আর না ফেরত পাওয়া যাচ্ছে ওই টাকা। এই কল রেকর্ডকে ঘিরেই শোরগোল ছড়িয়েছে ঘাটালে। হিরণের দাবি, চাকরি দুর্নীতির কাণ্ডে একটা বড়সড় চক্র চলছে, যার মাথায় রয়েছেন ঘাটালের বিদায়ী সাংসদ দেব, তারই সহযোগী হিসেবে রয়েছেন তারই প্রতিনিধি রামপদ মান্না। এবং এই ঘটনা তদন্তে রাজ্য পুলিশ নয়, সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন হিরণ।